সম্মানিত দর্শক, এই প্রজেক্টটি আমরা নাটোর জেলা সদরের মধ্যে করেছি। আমাদের পাম্পের প্যাকেজ মূল্য আমরা নব্বই হাজার টাকা বিক্রি করি, প্রতি ঘোড়া নব্বই হাজার টাকা। সেই হিসাবে কিন্তু এই প্রজেক্টটি দুই ঘোড়ার এক লক্ষ আশি হাজার টাকা হয়। তো এই প্রজেক্ট মালিককে আমি বলেছিলাম যে আমাকে আর বিশ হাজার টাকা বাড়িয়ে দিন, আমি কিছুটা প্যানেল বাড়িয়ে দেবো এবং ভিএফডিটি বড় দেবো। সেই হিসাবে আমি প্রায় তেত্রিশ ওয়াট প্যানেল দিয়েছি, যে সোলার ব্র্যান্ডের ছয় পিস প্যানেল দিয়েছি। আর ভিএফডি দিয়েছি টু পয়েন্ট টু কিলো, একটু বড় সাইজের ভিএফডি দিয়েছি দুই ঘোড়ার জন্য। যদিও এক ওয়ান পয়েন্ট ফাইভ দিলে যথেষ্ট ছিল, আমি টু পয়েন্ট টু কিলো দিয়েছি, যেহেতু উনি বাজেট আমাকে একটু কিছুটা বেশি দিয়েছে। আর বরাবরই আমরা স্ট্রাকচার খুব ফলো করি, জিআই পাইপ দিয়েছি যেন মরিচে না ধরে জিআই পাইপে, আরএফএল কোম্পানির জিআই পাইপ। আর পাইপের নিচে আমরা দুই ফিট মাটির নিচে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমাদের পানির গতি কেমন। তো আপনার এখানে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা অনেক বড় পুকুর, প্রায় আট বিঘার পুকুর। তো সেই হিসাবে বললাম যে দুই ঘোড়া দিলে যথেষ্ট হয়ে যাবে, যদি পানি শুরুতে একটু কষ্ট হবে ভরতে। আর স্ট্রাকচারে দেখতে পাচ্ছেন যে লোহার অংশগুলোকে আমরা রেড অক্সাইড দিয়ে কালার করেছি। তো রেড অক্সাইডে কালার করে দেখেছি যে আপনার মরিচা ধরে না রেড অক্সাইডটা থাকার কারণে। তো আমাদের যেই পানির গতি, চলেন দেখি আমাদের পানির গতির ফ্লো কেমন। তো দেখতে পাচ্ছেন এই যে পানির গতিটা, এই পানির গতি প্রায় পাঁচ থেকে ছয় ফিট দূরত্বে যে পানিটা পড়তেছে। তো এত সুন্দর পানি ওঠার কারণটা কি? এই বিষয়টার মূল কারণ হচ্ছে যে ইমপ্লেয়ার, আমাদের যে পাম্পের যে মডেল ইমপ্লেয়ার নির্ণয় করেছে আমাদের rural sun power নাজমুল ভাই, উনি আর কি যে এই সিস্টেমগুলো উনি আমাকে শিখিয়েছেন। তো এই যে ইমপ্লেয়ারটা আমরা দিয়েছি, এই ইমপ্লেয়ারের কারণেই কিন্তু পানির গতিটা বেশি। মোটর কোনগুলো সবগুলোই আরপিএম এক, বাট এই এই মোটরের ইমপ্লেয়ারের জন্যই এই সুন্দর হয়, পানির গতি সুন্দর হয়। তো এখন কিন্তু আমাদের এই দেখতে পাচ্ছেন আবহাওয়া অত্যধিক খারাপ, একেবারে মেঘ মেঘ অবস্থায় পানির গতি দেখেন, মেঘ অবস্থায় পানি প্রায় তিন ফিট। এখানেই বলার উদ্দেশ্য যে প্যানেল বেশি দিলে মেঘ থাকলেও পানি উঠে, এই জন্য কিন্তু আমার প্যানেলটি বেশি দেওয়া হয়েছে। এখন কিন্তু পানির যে গতি দেখতে পাচ্ছেন প্রায় তিন ফিট দূরে কিন্তু এখন পানিটা পড়তেছে, এই জন্যই প্যানেলটা বেশি দেওয়ার এই মূল উদ্দেশ্য ছিল আর কি, যদি আমি কিছুটা বাজেট বেশি নিয়েছি। তো এই মেঘলা দিনে যদি আপনারা আপনার পানি নিতে চান, কয়েকটা কারণ আছে, প্যানেল বেশি দিতে হবে, তারপর হচ্ছে পানির স্তর, পানির স্তর যদি আবার অনেক নিচে চলে যায় তাহলে কিন্তু মেঘলা দিনে পানি উঠে না। তো এখানে পানির স্তর মোটামুটি মোটরটা নামিয়েছি আমি পঞ্চাশ ফিট, পানি আনুমানিক তিরিশ ফিটে আছে। দেখতে পাচ্ছেন মেঘলা দিনে প্রায় ছত্রিশ হাজ উঠে আছে তো আপনার এই মেঘের মধ্যে। তো আর আমাদের কাস্টমার যথেষ্ট খুশি হয়েছে যে মেঘলা দিনেও পানি উঠতেছে, আবার রোদ থাকলে তো পানির গতি দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক অনেক দূরত্বে পানি পড়ে আর কি। তো চলুন আমাদের কাস্টমার মতামতটা শুনি। আসসালামু আলাইকুম। আমার এই ভাইয়ের নাম হচ্ছে আপনার রিপন ভাই।
মোহাম্মদ রিপন।
তো রিপন ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা শুনুন, আপনার ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে জাঠিয়ান মোড়, এমপি সাহেবের পুকুরের পাশে আর কি আমাদের প্রজেক্টটা প্রজেক্টটা হ্যাঁ, নাটোর নাটোর জাইঠান জাইঠান থেকে একটু ভিতরে আমাদের এই মাননীয় আপনার সংসদ সদস্য এমপি সাহেবের পুকুরের পাশে আর কি পুকুর আমাদের।
তো নাটোর, যে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন যদি।
Zero one seven one eight zero five six eight zero two.
তো সম্মানিত দর্শক, আমি ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বারটা দিয়ে রাখবো, যদি এমপি সাহেবের প্রজেক্টের পাশে আপনারা চাইলে ভিজিট করতে পারবেন এবং এই ভাইয়ের নাম্বার আছে, এনার সাথে যোগাযোগ করে আপনারা প্রজেক্টটি দেখতে পারবেন। তো যদিও এখন সূর্যের আলো নেই, চারটা বেজে গেছে, খুব মেঘ দেখতে পাচ্ছেন। এই অবস্থাতে আলহামদুলিল্লাহ আমাদের এই প্রজেক্টে ভালোই পানি উঠতেছে, দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।